নমস্কার সবাইকে, অনেকদিন পর আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে মূলত যেগুলো অর্ডার ছিল সেগুলো হচ্ছে সবগুলোই আসন। প্রত্যেকটা আসন ছিল দুই পিস করে। আর এই অর্ডারগুলো মূলত ছিল আমেরিকা প্রবাসী একজন দিদির, অর্থাৎ ভারত, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের পর এখন আমার সফর হচ্ছে আমেরিকাতে। যাই হোক, দিদিকে অনেক বেশি ধন্যবাদ আমার পণ্যগুলোকে আরও একবার দেশের বাইরে তুলে ধরার জন্য। আর আমার এই আসনগুলোর মধ্যে সবচাইতে প্রিয় ছিল এই হ্যান্ড পেইন্টের আসনটা, কারণ নতুন কোনো কাজ শেখার পরপরই সেটা কেমন যেন একটা নেশায় পরিণত হয়ে যায়। যাই হোক, এই আসনগুলো তার গন্তব্যের পথে চলে যাচ্ছে। আর আসন সহ সব কিছুরই অর্ডার নেওয়া হচ্ছে, গোপালের জামা থেকে শুরু করে রাধা গোবিন্দর জামা থেকে শুরু করে সব কিছুরই অর্ডার নেওয়া হচ্ছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা হাতে কিছু সময় নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, এবং যাদের অর্ডার এখন পর্যন্ত পেন্ডিংয়ে তাদের সবার পার্সেল ঠিক সময় মতো পৌঁছে যাবে।